জ্যাক মোল্লা ভাই, শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নেতা হয়েই গেলেন। ছেলে পেলে কিন্তু দিন রাত এক করে পরিশ্রম করছে আপনার জন্যে।
অবশ্যই এই মোল্লা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবি। কই ছেলে পেলে আর কোথায়, কাউকে তো দেখিচ্ছি না।
নিচে চা সিগারেট খাচ্ছে, সবাই তো আর আপনার সামনে খেতে পারে না।
আজকে সব উন্মুক্ত, যাই যা পারে খ্যাক, বড় ছোট না দেখলেও হচ্ছে।
তারা তো আবদার করিচ্ছে গরু জবা করে বিরিয়ানি খাবি।
ধের মিয়া, এত রেতে গরু গুটি পাবে?
ভাই আপনি খালি অর্ডার দেন, একটা না দশটা গরু হাজির করবো। পাড়ার ভিতর কত লোকের গরু আছে, গোয়ালের জামু একটা গরু টান দিয়ে বাইর করে নিয়ে আসমু।
হ মান্নান, কথা তো খারাপ কোসনি, পাড়ার মধ্যে এমন কোনো সেনা আছে যাই আমাদের উপরে কথা কবি। তে মোল্লা ভাই আপনি কি কন, চ্যাংরা ম্যাংরা খাবার চাচ্ছে, তে রাতেই বনভোজন হয়ে যাক।
আমিও ওটাই কই, দুদু করে অনেকগুলো গরু আছে, একটা নিয়ে আসলে কিছুই হবে না। এটা পেশাদার চোরেক নিয়ে যাস, তাহলে কামটা সহজ হবে নি।
ঠিক আছে ভাই, তাহলে গেলাম। এ সব কিছু দেখে যাচ্ছি, শালারা নাক ডেকে ঘুমাচ্ছে, কোনো চাপ নাই। তুমি গরুর মুখ বেঁধে আস্তে ধীরে বাই করো, যাতে ডাকাডাকি না করে।
কেমনে কি করা লাগে সব আমি করতেছি, তুমি খালি এনা বাড়ির পেছনে থাকো। লোকের যদি কোনো আভাস পাও খালি কুক হয়ে সিগন্যাল দিবে, আমি সিটটে দৌড় মারমো।
আচ্ছা ঠিক আছে।
এই এটিনে অনেকটি গরু রে, কুন্ডে নমো। এ বাবা আস্তে আস্তে বাড়া রে, কোনো সাউন্ড করিস না। যাক মাল একটা বাইর করছি, দিল ভালো, একশো জন খাবি, এর মধ্যে কোনো ভুল নাই।
এত কথা না কয় তাড়াতাড়ি চলো তো, খালি বেশি কথা কয়।
ও আল্লাহ রে, এটা আমার কি সর্বনাশ হয়ে গেল।
সে কখন থেকে কান দিচ্ছ আর করছো সর্বনাশ হয়েছে, কি হচ্ছে সেটা কবার পাও না।
নামাজ পড়ে গরু বাইর করবার যায় দেখি গোলের দরজা খোলা, বড় গরুটাই নাই। অনেক কষ্টে গরুটা পালছিলাম, আমার এই গরুটা কেনা চুরি করে নিয়ে গেল।
হাই রে বদলুর বাপ, এটা কি শুনাইলে তুমি? পাড়ার তো হামাগর কোনো শত্রু নাই, এত বড় আকাম কারা করলা? ভাবছিলাম কুরবানি ঈদে গরুটা বেচে বিটিক বিয়ে দিমু।
এখন কি করব কিছুই বুঝিচ্ছি না। আরা জঙ্গল সব জায়গাতে খুঁজছি, কোনোটি নাই।
কে বারে ফজলু চাচা, এরকম হাউমাউ করে কান দিচ্ছেন কে? কি হচ্ছে?
কৃষ্ণা রে ফারুক, গোয়ালের থেকে বড় গরুটা চুরি হয়ে গেছে। মতি কষায় আসে দুই লাখ টাকা দাম করছিল, কেরা এত বড় সর্বনাশ করলো?
চাচা, মোল্লার বাড়িতে মেলা লোকজন দেখলাম, দেখি রান্না বাড়ি হচ্ছে, সেই গন্ধ বাড়াছে। পৌনে দুইটার দিকে আমি পেশাব করে বাড়াছিলাম, তা দেখি মোল্লার স্যামসা মান্নান আপনার বাড়ির আশপাশ দিয়ে খালি ঘুরঘুর করিচ্ছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই গরু ওরাই নিয়ে গেছে, পিকনিক খাবি। উনকে ঝাঁকি বেড়া লাভ নাই, এখনই পুলিশের কাছে যে একটা অবজেকশন দেন, দেখেননি সব সত্যি বের হয়ে যাবে।
বাবারে, আমি তো এত কিছু বুঝি না, কি কোথায় কি কমনে, তুই না আমার সাথে চ।
আচ্ছা আচ্ছা চলেন।
ঠিক আছে, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি।
স্যার স্যার আমার কোনো দোষ নাই, আমাকে ধরেন না।
তুক সারমো একটা শর্তে, কার ইন্ধনে কাজ করছু সেটা খালি ক।
মোল্লা নেতার অর্ডারে এই কামটা করছি।
মোল্লা তো শোন না, ওই হলো নেতা, তে গরু চুরি করবে এগুলো কৃষক।
মোল্লা ভাই নেতা হসে, কর্মীরা আবদার করছে পিকনিক খাবি, তাই গরুটা চুরি করছি।
সবে মাত্র নেতা হচ্ছে আর গরু চুরি করছে, ই যদি গদির থাকে তাহলে তো সাধারণ মানুষের রক্ত চুষে খাবি। মোল্লা এখন কুটি, বাড়ি কিংবা ফাঁকা, কেউ নাই।
স্যার হুই ওটাতে ভয়েতে বরাতলা জঙ্গলের মধ্যে পলে আছে।
স্যার এক হ্যান্ডকাপ পরান আর বরতলার জঙ্গল আমি চিনি, চলেন নিয়ে যাচ্ছি।
আচ্ছা চলো, আজকে ওর নেতামি ছুটমো।
হায় হায় রে, বিগারের বসে কি ভুলটাই না করলাম। সবে মাত্র নেতা হলাম, মনে করলাম সবাক চুষে খামো, তা দেখি আমার লাইফই শেষ করে দিল। রাজনীতির মাঠে একটা স্টেপ ভুল করলে উপর থেকে নিচে পড়তে সময় লাগে না। তাই নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, সাধারণ মানুষের ক্ষতি করে কেউ কোনোদিন বড় নেতা হতে পারে না, পাপ বাপ কেউ ছাড়ে না।